আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতুহু। আমার আজকের রেসিপি ফেউয়া শুটকি দিয়ে বথুয়ার শাক রান্না। প্রথমে আমি বথুয়ার শাকগুলোকে ভালোভাবে বেছে নিয়েছি, তারপর ভালোভাবে ধুয়ে কুচি কুচি করে নিয়েছি। ফেউয়া শুটকিটাকে ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি, মরিচ ফাড়ি করে নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি, তেলটা ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা ভালোভাবে গরম হলে পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিয়ে হালকা ভেজে নিব। পেঁয়াজ রসুন ভাজা হলে ধুয়ে রাখা ফেওয়া শুটকিগুলো দিয়ে দিব। ফেওয়া শুটকিটা নাড়তে নাড়তে কাঁটাটা আলগা হয়ে যাবে, তখন আমি কাঁটাটা তুলে নিব। ভালোভাবে ফেওয়া শুটকিটাকে ভেজে নিব। পেঁয়াজ রসুন ও ফেওয়া শুটকি ভালোভাবে ভাজা হলে পরিমাণ মতো হলুদের গুঁড়া ও সামান্য আদা রসুন বাটা দিয়ে হালকা ভেজে নিব। ভাজা হলে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পরিমাণ মতো মরিচের গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। পানি শুকিয়ে মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি অল্প অল্প করে শাক দিব। আমি আগেও বলেছি, অল্প অল্প করে শাক দিয়ে নেড়ে নিলে শাকের রঙটা নষ্ট হয় না। নতুন নতুন রান্না পেতে আমাদের পাকশিল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকুন। সব শাকগুলো দেওয়া শেষে কিছুক্ষণ পর পর নেড়ে দিব। শাকগুলোর থেকে সুন্দর পানি বের হবে, সেই পানিগুলো শুকানো পর্যন্ত অপেক্ষা করব। শাকগুলো যখন ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে তখন ফাড়ি করা কাঁচামরিচগুলো দিয়ে দিব এবং নেড়ে দিব, ঢাকনা দিয়ে দিব। শাকগুলো যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন ঢাকনা সরিয়ে ভালোভাবে নেড়ে নেড়ে পানিটা শুকিয়ে নিব। নাড়তে নাড়তে শাকটা ভালো সুন্দরভাবে শুকিয়ে গেছে। তৈরি হয়ে গেল আমার ফেউয়া শুটকি দিয়ে বথুয়া শাক রান্না। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।